ও দেখো বোয়াল আছে আমরা গেছে বাংলা গোল্ডের, এটা আপনি পাইবা, এটা তো অফার থাকবো, আমরা আপনার লাগে সুন্দর করে খাচ্ছি এটা দিব।
আমাদের আসলে আগামী 22 তারিখ থেকে একটা বাম্পার সেল শুরু হচ্ছে, 28 তারিখ পর্যন্ত এটা চলবে। তো আমরা চাচ্ছি আর কি একদম নিত্য প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো আছে এই সবগুলো প্রোডাক্টে আমরা একটা ধামাকা অফার থাকবে পুরা সপ্তাহব্যাপী।
আমরা মশালা বাজার ওয়ান স্টপ ফেরিবা 22nd of July থেকে 28 পর্যন্ত সবটা তো আপনি অফার পাইবা। আপনার চাঁদপুরের ইলিশা ওগুলো আছে আপনার বিভিন্ন অফার 40 up to 40%। আপনার আছে 800 গ্রাম, এটা আছে আপনার 1000, আর বাদে 1200 গ্রামও আছে। তাই আপনার বিভিন্ন পাইবা আমরা অফার। আমরা অফার আরম্ভ আপনার 22nd of July until the 28th, পুরো এক সপ্তাহ আপনার তেলও পাইবা, আপনার রাইসও পাইবা, আপনার পরোটাত আছে, আপনার চিকেন নাগেটস, চিকেন বার্গার সব তাত আপনি 40% ইনশাল্লাহ পাইবা। জি, অলসো আমরা কাছে বড় শীতল আছে, এটার মাঝে অফার থাকবো। দেখলাম কত বড় সুন্দর শীতল, ওগুলো পাইবা। আরো ভ্যারাইটি আছে আমরা কাছে। ও দেখো খরল, সুন্দর খরল আছে 5 কেজি। আর ও বাই দেখো আরো দেখাই আপনারে, এটা আমরা অফার থাকে সব সময়। রহু 3 কেজি থাকবো, 4 কেজি থাকবো, দুটাত অফার। আর ফাইনালি আপনার মির্গাল সব সময় এটা অফার থাকবো, 3 কেজি, 4 কেজি সুন্দর মির্গাল পাইবা। কিং প্রনো একটা বালা সেল আছে, নর্মালি এটা আপনার 399, আপনি ওটা পাইবা, ওটা যে ব্র্যান্ড তিনটা 799 করিয়া আমরা মশালা বাজারে যে অফার পাইবা। আপনার আলু ফুরি, ডাল ফুরি, স্পাইসি নুনের করা সব তাত আপনার একটা অফার পাইবা। যে ও যেন দেখা আমরা নয়া প্রোডাক্ট আইছে, আমরা চিলি কেরালা ওকরা, এটা সবটা পাইবা মিক্স এন্ড ম্যাচ অফার, এটা পাইতে পারবেন আমরা সব মশালা বাজার স্টোরও।
এটা হচ্ছে আমাদের শপ, আমরা মাসালা বাজার স্মিথিক। এটা হচ্ছে 2A Cap Hill retail centre. এই মাসে আমাদের কাস্টমারদের জন্য একটা স্পেশাল অফার দিছি, সেটা অনেকগুলো প্রোডাক্টে আমাদের আপ টু 50% পর্যন্ত আমাদের অফার চলতেছে। সো আমরা সেই অফারটা আনতেছি। আপনাদেরকে বলতেছি, আমাদের ফিশ আছে, লার্জ ফিশ আছে, ব্লক ফিশ আছে, তারপরে আমাদের স্পাইসি আইটেম আছে, আমাদের আছে ভেজিটেবল এবং মিট সেকশন। আমাদের এক্সপার্ট বুচার আছে, আপনারা মিট বলেন আর ফিশ বলেন, ওনারা আপনাদের এই যে সাইজ আছে, আপনাদের যেভাবে বলবেন ওনারা কেটে আপনাদেরকে দিবে। সো আপনাদেরকে আমরা ইনভাইট জানাই যে আমাদের এই অফারগুলা গ্রহণ করে আমাদের এখানে আসেন। আমাদের কাছে এই যে ইলশা আছে, একদম ফ্রেশ ইলশা। এটা হচ্ছে চাঁদপুরে আমাদের বাংলাদেশের যেটা নাম্বার 1 ব্র্যান্ডের যে ইলশা, এগুলো আমরা নিজে প্রসেস করে ওইখান থেকে কালেক্ট করি। আর হচ্ছে এটা বার্মিসের ইলশা, আমাদের কাছে দুটোই আছে এবং বিভিন্ন সাইজের আছে, ওগুলোর মধ্যেও অফার থাকবে, স্পেশাল অফার থাকবে, আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দেবো, আপনারা আসবেন। আমাদের মিট সেকশন আছে, আমাদের মিট সেকশনে আমাদের এক্সপার্ট বুচার আছে, আপনাদের জন্য ভালো একটা, আপনারা যেভাবে বলবেন মিটগুলো কেটে দেবে। আমাদের বিফ আছে, ইনশাল্লাহ আমরা বিফেও একটা ভালো একটা ডিসকাউন্ট দেবো আপনাদেরকে, আপনারা আসবেন, আমরা আপনাদেরকে ভালো একটা প্রাইস দেবো। আমাদের মিন্স মিট আছে, তারপরে ফিলেট আছে, বোনলেস বিফ আছে, লাম আছে, আমাদের কাছে আছে লেগ টিক্কা, যেটা চিকেনের লিভার আছে, এরপরে উইংস আছে, আমাদের রোস্টার চিকেন আছে। আমাদের রোস্টার চিকেনগুলো এবং বেবি চিকেনগুলো অনেকগুলো বড় সাইজের হয়, যেগুলো অন্যান্য শপে আপনারা পাবেন না। আমাদের তিনটা রোস্টার চিকেনে আমাদের ভালো একটা অফার আছে, তিনটা বেবি চিকেনে আমাদের ভালো অফার আছে। ইনশাল্লাহ আমরা আমাদের কাছে লেগ আছে, লেগের কোয়ালিটিগুলো খুবই ভালো এবং বিগ সাইজের লেগগুলো আসে, আমরা বক্স প্রাইসও দিচ্ছি আপনাদেরকে।
আমরা বার্মিংহাম মাসালাবাজার Small Heath branch, Saint Andrew Shopping Park B10 0XA আমাদের আগামী 22শে জুলাই থেকে সেল শুরু হচ্ছে এবং বিভিন্ন দ্রব্যের উপরে লোভনীয় অফার থাকবে।
তো আমরা আমাদের মাছ, মাংস, এরপর হচ্ছে নিত্য প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো, চাল, ডাল, এরপর হচ্ছে পেঁয়াজ, এই সকল ধরনের প্রোডাক্টে আমরা খুব বেশি ডিসকাউন্ট দিতেছি, একদম সিটি চ্যালেঞ্জ প্রাইস যেটা, এই প্রাইসে আমরা করতেছি। আমাদের ইলিশ মাছ থাকবে, মৃগেলে থাকবে, এরপর হচ্ছে রুইয়ে থাকবে, বোয়াল, আইর, এই সব ধরনের যাবতীয় যে ফেভারিট মাছগুলা কাস্টমার যেগুলা প্রতিদিন লাগে, এই সবগুলাতে আমরা অফার দিচ্ছি। এরপরে স্পেশাল অফার সানফ্লাওয়ার অয়েলে থাকবে, এরপরে হচ্ছে গরুর মাংসে একদম চিপ বা একদম সিটি চ্যালেঞ্জ যে প্রাইসটা, এই প্রাইসটা আমরা দেওয়ার চেষ্টা করতেছি। আর আরও একটা অফার আছে আমাদের, এটা আমরা এখন বলতেছি না, খুবই একটা এক্সাইটিং ইয়েও থাকবে। 100 পাউন্ড যারা শপিং করবে এবং 50 পাউন্ড যারা শপিং করবে, এটার উপরে আমরা আলাদা এক্সাইটিং একটা অফার থাকবে ইনশাল্লাহ। তো আমাদের স্মল হিথ অফার থাকবে যথারীতি। আমাদের আরও দুইটা ব্রাঞ্চ আছে বার্মিংহাম, একটা হচ্ছে পেরিবার, একটা হচ্ছে স্মিথউইক, এইগুলাতেও থাকবে আমাদের যথারীতি অফার।